সন্তানের মেধাশক্তি কমে যায় মায়েদের দুইটি মারাত্মক ভুলের কারণে। আমাদের মাদের মধ্যে অনেক মা বোন রয়েছেন, অনেক আমলদার, এবং সব মাই চায় তার সন্তানের মেধাশক্তি যেন অনেক প্রখর হয়, কিন্তু অনেক মাদের তাদের সন্তানদের মেধাশক্তি তেমন ভালো হয় না, তারা পেরেশান হয়ে যায় কিভাবে সন্তানের মেধাশক্তি বৃদ্ধি করা যায়, কোনো ইনস্ট্রাকশন রয়েছে কিনা, অথবা আমাদের অ্যাক্টিভিটিতে কোনো ভুল রয়েছে কিনা, এটা অনেকে চিন্তা করে। মারা দুইটি ভুল অনেক সময় করে থাকে, যেটাকে ভুল তারা মনে করে না, যার কারণে সন্তানের মেধাশক্তি বর্তমান জেনারেশনে অনেক কমে যাচ্ছে। নাম্বার ওয়ান যে ভুলটা, এটা কমন একটা ভুল, সেটা হচ্ছে বাচ্চা যখন দুষ্টামি করে অথবা বাচ্চাকে দুষ্টামি থেকে মুক্ত রাখার জন্য, বাচ্চাকে বিভিন্ন অ্যাক্টিভিটি থেকে মুক্ত রাখার জন্য মারা যে কাজটা করে, মোবাইলের মাধ্যমে অথবা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে তাদেরকে কার্টুন দেখায়, তাদেরকে ইলেকট্রনিক ডিভাইস নির্ভর করে ফেলে, ইলেকট্রনিক ডিভাইসে তাদেরকে আসক্ত করে ফেলে। এটা যে কত বড় মারাত্মক ক্ষতি, এটা যদি আপনারা উপলব্ধি করতে পারতেন, এটা জীবনও দিতেন না। দেখেন আগের জেনারেশনের বাচ্চাগুলোকে নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, যারা মা রয়েছেন আপনারা আপনাদের সময়ে, আপনাদের সময় আপনারা যারা বাচ্চা ছিলেন ওই সময়ের কথাটা একটু খেয়াল করেন। ওই সময় কিন্তু এত বাচ্চারা এত বেশি দুষ্ট ছিল না, এত অ্যাগ্রেসিভ ছিল না, এত মেধা কম ছিল না। এখন অনেক বাচ্চাদের মধ্যে পড়াশোনার মেধা এত কম কেন? কারণ তার ব্রেনটা সে অন্য জায়গায় ব্যয় করে ফেলছে। ছোট্ট বাচ্চাদের বর্তমান বিজ্ঞান ওটা প্রমাণ করেছে যে শিশুদেরকে যদি এই মোবাইল ফোনে আসক্ত করে দেওয়া হয় তাহলে শিশুদের উপর এটা একটা মারাত্মক প্রভাব ফেলে এবং শিশুদের ব্রেন কমানোর ক্ষেত্রে, মেধাশক্তি কমানোর ক্ষেত্রে এটা অনেক বেশি ইফেক্ট ফেলে। সুতরাং মায়েদের কখনোই এই জিনিসটা করা উচিত নয়। দুই নাম্বার যে কাজটা আমার মারা করে, অনেক সময় সন্তানের উপর অতিষ্ঠ হয়ে, সন্তানের এই দুষ্টামের ক্ষেত্রে বিরক্ত হয়ে মায়েরা অনেক সময় না বুঝেই বদদোয়ার মতো কিছু একটা বলে ফেলে সন্তানকে। এটা অনেক মাই অনেক সময় করে ফেলে বিরক্ত হয়ে, যে তুই এমন হতে পারিস না, আল্লাহ তোর উপর কেন গজব ফালায় না, এরকম টাইপের অনেক ধরনের কথাবার্তা বলে ফেলে। এটা যে কত বড় মারাত্মক একটা জিনিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। বাইহাকির বর্ণনা, বিশ্বনবী জানিয়েছেন, এক ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে তেনারা হচ্ছে আব্বা এবং আম্মা। আব্বা আম্মার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। তারা দোয়া করলেও আল্লাহ কবুল করে নেয়, বদদোয়া দিলেও আল্লাহ কবুল করে নেয়। কাবা ঘরের একজন কালো ইমাম ছিলেন, সেই ইমামের নাম ছিল শায়েখ আদিল আল কালবানি। তিনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো কালো মানুষ হওয়া সত্ত্বেও কিভাবে কাবার ইমাম হলেন? সে বলছে, আমার মায়ের বদদোয়া আমাকে কাবার ইমাম বানিয়েছে। সবাই অবাক হয়ে গিয়েছে, মায়ের বদদোয়া কিভাবে কাবার ইমাম বানায়? আদিল আল কালবানি বলছেন, আমার মা অনেক ধার্মিকা মহিলা ছিলেন, অনেক দিনদার মহিলা ছিলেন। আমি অনেক দুষ্টামি করতাম ছোটবেলায়। যখনই আমি দুষ্টামি করতাম, আমার মা কখনো আমাকে বদদোয়া দেওয়ার সময় খারাপ শব্দ ইউজ করতেন না। আমার মা আমার দুষ্টামিতে অতিষ্ঠ হয়ে সব সময় একটা বদদোয়া দিতেন, আল্লাহ তোরে হেদায়াত করুক, আল্লাহ তোরে কাবার ইমাম বানাইয়া দে।
মা এই বদদোয়া দিতেন রাগের বশে, এই বদদোয়া আল্লাহর আরশে কবুল হয়ে গিয়েছে এবং কি কাবার ইমাম তাকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছিলেন। সুতরাং এই জিনিসটা থেকে যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে কাবার ইমাম হয়ে গিয়েছিলেন মায়ের বদদোয়ায়। দেখেন, মায়ের বদদোয়া কিন্তু কবুল হয়। আবার।